পরিশ্রম না করে কোনো কিছুই হয় না, ঠিক তেমনই একটু যদি খাটনি না করা যায় তাহলে কিন্তু পছন্দের খাবারগুলো একদম খাওয়া হয় না। আমাদের অনেক সময় অনেক কিছুই খেতে মন চায়, কিন্তু এই তো বানানির আলসিতে কিন্তু খাওয়াই হয়ে ওঠে না। আজকে আমরা সবাই মিলে ডিসিশান নিলাম যে না, যত কষ্টই হোক আমরা আজকে কুশলি পিঠা খেয়েই ছাড়বো। নারিকেল নাই তাতে কি হয়েছে, নারিকেলের বিকল্প আলু ভাজি দিয়েই আজকে কুশলি করব। সব সময় যে নারকেল দিয়েই খেতে হবে এর কোনো মানে নেই। তাই তো সবাই ঝটপট কাজে লেগে পড়লাম। আমার শাশুড়ি আর যা মিলে আমরা তিনজন মিলে ঝটপট কুশলি পিঠা তৈরি করার জন্য লেগে পড়লাম। ও রুটি বানিয়ে দিচ্ছিল আর আমরা পুর ভরতেছিলাম। আসলে সবাই মিলে একটা কাজ করলে কাজটাও যেমন সহজ হয়ে যায়, ঠিক তেমনই অনেক আনন্দের সাথেই সব কিছু তৈরি করা হয়। এই তো আমরা আলু ভাজির মধ্যে কিছু চিকেনও দিয়েছিলাম। চিকেনটা আমি রেখে দিয়েছিলাম মুরগির বুকের অংশটুকু, যে মোমো তৈরি করব কোনো সময়, বাট সেটা আর হয়ে ওঠেনি। তাই আজকে এটাকে ছোট ছোট করে কেটে কুশলি পিঠার মধ্যে দিয়ে দেওয়া হলো। আর ও এই রুটিটা অনেক বড় করে বানিয়ে আমাকে দেখাচ্ছিল, দেখো কত বড় রুটি। যাই হোক, পিঠা তৈরি করা হয়ে গেছে, এখন খাওয়া শুরু করব।